গুড আফটারনুন সবাইকে, আবার চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো এটা নতুন বছরের প্রথম দিনের দ্বিতীয় ব্লগ। আর প্রথম ব্লগে আমি দেখিয়েছিলাম যে সকালের ব্রেকফাস্টটা আমাদের ফার্স্ট জানুয়ারির জন্যে কি পিকনিকে কি ব্রেকফাস্ট হয়েছে সেটা দেখিয়েছিলাম। এবার দেখাবো লাঞ্চটা। তো ব্রেকফাস্টের চেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল লাঞ্চটা আমাদের। তো সবাই নর্মালি ভাববে যে ফার্স্ট জানুয়ারি তো লাঞ্চ আর কী হবে, ওই বিরিয়ানি, ফ্রাইড রাইস বা চিলি চিকেন। সত্যি বলতে গেলে এগুলো আমার ফেভারেট, বাট এগুলো খুব কমন। তাহলে আজকে করছিটা কি আমরা? তো আজকের মা বানাচ্ছে হচ্ছে মায়ের স্পেশাল ভেজ ডাল, বা যেটা মা বলে সবজি ডাল, আর তার সাথে চিকেন কষা। আহা, আর কি, এবার ডাল আছে আর বেগুন ভাজা নেই, এরম তো হয় না না, তো সেটাও হবে তার সাথে। তো চলুন এখন বানাচ্ছে সবাই, দেখি কিরম করে বানায় আর কি বানায় আর তার সাথে আমরা আর কি করি। তো এখানে দেখতে পাচ্ছেন মা সব সবজিগুলো এখন কেটে নিয়েছে আর এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর যেহেতু সকালে ব্রেকফাস্টে আমরা অনেক কিছু হেভি হেভি খেয়েছি, তাই জন্য মাঝখানে একটু সবাই লেবু খেয়ে নিচ্ছি। আর এখানে পাপাও বাড়ি চলে এসছে, কারণ পাপা সকালে ছিল না ব্রেকফাস্টের টাইমে, এখন চলে এসছে। এখানে এখন পাপা রেডি হয়ে চলে যাবে নামাজ পড়তে। তো এখানে চিকেন কষা প্রায় হয়ে এসছে, আর দেখুন কি ভালো লাগছে, আমার তো অলরেডি খাওয়ার ইচ্ছা হচ্ছে। তো এখন চিকেন কষাটা হচ্ছে আর বাকি রান্নাগুলোও হচ্ছে, তো একটু কিছুক্ষণ ওয়েট করি। আর মামাও এখানে হাতে হাতে হেল্প করছে। আর এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে সবজি ডাল। এবার যতক্ষণ সবজি ডালটা এখানে হচ্ছে ততক্ষণ মামা এদিকে বেগুনগুলো সব কেটে নিচ্ছে। তো বেসিক্যালি হচ্ছে বেগুনের যে চপগুলো হয়, যেগুলো ডাল দিয়ে খেতে হেভি লাগে, ওটাই বানাচ্ছে। এবার বেগুনগুলো সব কাটা হয়ে গেছে, ওগুলোকে এবার বেসনের মধ্যে আরও অনেক কিছু মা দিয়েছিল সেগুলো দিয়ে মা এখন ভেজে নেবে। তো এগুলো বেশ সুন্দর করে ফুলবে। এবার দেখুন কি সুন্দর লাল লাল হয়ে ফুলেছে। এবার এগুলোকে তুলে নিয়ে প্রায় সব রান্না হয়ে গেছে, যেহেতু সবাই খেতে বসে যাবে, আমিও বসে গেছি। কিন্তু আমার খুব একটা যেহেতু খিদে পাচ্ছিল না, কারণ সকালে উঠে তো কচুরি আর আলুর দম খেয়েছিলাম, ওটা এখনও ডাইজেস্ট হয়নি আমার। তাও বসে গেছি খেতে, কারণ এত সুন্দর খাবার দেখে আর এত সুন্দর সেন্ট দেখে তো আমার হয়ে গেছে অলরেডি। তো আমি ওখানে খেতে বসে গেছি বাবার সাথে আর মৌয়ের সাথে আর খালুর সাথে। পাপা তো নামাজ পড়ে চলে এসছে, তো এখানে খেতে বসে গেছি সবাই। আমি একদমই অল্প ভাত নিয়েছিলাম।
তারপরে চলে এলো যে জিনিসটার জন্য আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, যেটা হচ্ছে মায়ের সবজি ডাল। এবার মায়ের সবজি ডালটা একটু অন্যরকম লাগে, আমার জানি না, লোকের হয়তো মনে হবে যে সবজি ডালের এত হাইপ কেন আমার মধ্যে। সত্যি বলতে গেলে মায়ের হাতের সবজি ডালটা হচ্ছে এত ভালো যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। এবার আমি যেহেতু নর্মালি বেগুনের চপটা খাই না, তাও আমি একবার নিয়েছি, কারণ ডালের সাথে যেহেতু আমি সব কিছু খেয়ে নেব। তারপরে এলো চিকেন কষা। ও মা, চিকেন কষাটা খুব ভালো ছিল। আমি এক্সট্রা আরেকটা মাংস নিয়েছিলাম, কারণ আমি নর্মালি এক্সট্রা নিই না, বাট আজকের চিকেন কষাটা একটু বেশি ভালো হয়েছিল, তো আমি একটু খেয়ে নিয়েছি বেশি করে। তো আজকের এই লাঞ্চটা যেটা ছিল হচ্ছে আমার মতে এভরিডে গো টু লাঞ্চ, যেটা আমি হয়তো রোজ খেতে পারবো, হালকা ফুলকার উপরে, তাও অতিরিক্ত সাধারণভাবে টেস্টি। আর মানে সকালবেলা একটা পিকনিক হলে যে পিকনিকে এই হালকা খাবারটা, এটাই ভালো লাগে। বিরিয়ানিটা খুব একটা না, যেহেতু আমরা নর্মালি বিরিয়ানি খুব খাই, হতে পারে ওই জন্য। তারপরে মামা আর একটু রাইস নিয়েছে, তারপরে আমি নিইনি, কারণ আমি সকালে কচুরি একটু বেশি খেয়ে ফেলেছিলাম। তাও আমি চিকেন খেয়েছি আর ডালও নিয়েছি তারপরে। আর এখানে চলে এলো গোলাপ জামুন। তো আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে আর আমরা উঠে গেছিলাম। তারপরে বসেছে হচ্ছে খালা, খালা মা আর নানি বসেছিল তারপরে। তো লাঞ্চের এই সব খাওয়া দাওয়া শেষ হতে না হতে মা এখানে বানানো শুরু করে দিয়েছে চিকেন পকোড়া। তো বেসিক্যালি আমাদের সন্ধে হয়ে গেছে, আর আমাদের যেহেতু রোজ সন্ধেবেলা চায়ের ব্যাপারটা থাকে, তো চায়ের সাথে গরম গরম চিকেন পকোড়া আর বাইরে ঠান্ডা আবহাওয়া, মানে খুবই ভালো। এবার মার যেহেতু প্রায় চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে, ক্রিস্পি ক্রিস্পি। তো এগুলো মা এবার সার্ভ করে দেবে বাইরে। তো সার্ভ করার আগে আরও কিছুটা মা ভেজে নিচ্ছে, যেহেতু আমাদের কম পড়ে যাবে হয়তো, আমরা অনেকজন আছি। এবার সব চিকেন পকোড়াগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, মা এবার সব কটাকে প্লেটে প্লেটে সার্ভ করে সবাইকে দেবে। আর আমি তো পাশে বসে বসে হাঁ করে তাকিয়েছিলাম কতক্ষণে আমার দেবে, কারণ আমার চিকেন পকোড়াটা খুব ভালো লাগে। এবার আপনার মনে হতে পারে যে আমার সব কিছু ভালো লাগে। হ্যাঁ, আমার সব কিছু ভালো লাগে যেগুলো চিকেন দিয়ে তৈরি। তো মায়ের হাতের চিকেন পকোড়া খুব ভালো।
তো ফাইনালি আমাকে আর মৌকে মা চিকেন পকোড়া দিয়েই দিল। আর এইটা আমার খেতে খেতে মৌয়ের শেষ হওয়ার আগে আমার অনেক আগে শেষ হয়ে গেছে। আর সবার আগে যেহেতু আমি শেষ করে বসেছিলাম, আর তাই জন্য সব মৌয়েরটার দিকে তাকাচ্ছিলাম বারবার। তো যাই হোক, তারপরে আমি চা খেলাম, সবাই চা খেয়েছে, আমাদের চাটা না হলে হয় না। তো আমি এখানে চা নিয়ে নিয়েছি। আর ইদানিং করে মৌয়ের দেখেছি মৌয়ের চা খাওয়ার নেশাটা আমাদের থেকে লেগে গেছে মৌয়ের। মৌ আগে চা খেত না, কিন্তু ইদানিং করে মৌয়ের খাওয়ার খুব ইচ্ছা হয়ে গেছে চা। যাই হোক, এই করতে করতে পাপাও চলে এসেছে নামাজ পড়ে, আর পাপা এখানে চিকেন পকোড়া আর চা খাবে। তো এইসবই করতে করতে আমাদের সন্ধ্যাটাও কেটে গেল, আর খালুও চলে গেল বাড়ি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye, good night.